অ্যান্টিক একটা ক্যাচিং থার্মালটেকের। এই ক্যাচিংটা যখন মার্কেটে ছিল তখন এটার দাম ছিল প্রায় 88,000 টাকার মতো। এটা এখানে একটা লক আছে, এই লকটা দিয়ে খোলে। হ্যাঁ, এই আমাদের এক সম্মানিত কাস্টমার এইটা আমাদের থেকেই বিল্ড করছিল, সামান্তার একদম প্রথম প্রথম আমলের পিসি এগুলো। এই কার্ড, তারপরে এটা 9 জেনারেশনের পিসি, একটা 9 জেনারেশন কোর i7-এর একটা পিসি এটা। আর এই ক্যাচিংটা কাস্টমার চুজ করছিল কারণ কাস্টমারের এই ক্যাচিংটার অনেক ফিচার ভালো লাগছে। এর ভিতরে এই যে ফ্যানটা, এটার কিন্তু এই যে এয়ার ফ্লোটা এখান থেকে এই যে এরকম চেঞ্জ করা যায় এয়ার ফ্লোটা। আবার এখানে এই যে লক দেখা যায়, দেখছেন, এই যে লক, এটা চাইলে চাবি আছে, লক করে রাখা যায়, কেউ যাতে খুলতে না পারে। আর এইখানে এই যে জায়গাগুলো দেখতেছেন, এটা হার্ড ডিস্ক, এক একটার এক একটা স্লট, এই যে এক একটার এক একটা স্লট। এখানে পুশ বাটন, এই যে পুশ করলে বাস হাতে এসে পড়ে। এইগুলোতে 1 2 3 4 5টা হার্ড ডিস্ক। আর এইখানে এই যে ডিভিডি রাইটার স্লট 1 2 3 4, এই ডিভিডি রাইটার স্লট, ফ্লপি ডিস্কের স্লট। এইটা মানে পুরো অ্যান্টিক একটা পিস, অ্যান্টিক একটা ক্যাচিং ছিল। আর এখানে তো power switch, restart switch, USB এগুলো আসি, এবং হ্যান্ড ক্যারি করার জন্য এই একটা ধরার মতো একটা সুন্দর একটা জায়গা। আর এটা কিন্তু লাইটিং, এটা লাইটিং, এই যে উপরে এটা লাইটিং, এটা পুরোটাই লাইটিং ছিল। তো অ্যান্টিক একটা ক্যাচিং, এই ক্যাচিংগুলো যারা ইউজ করতো তারা ওই যে এটাও তালা, এটা তালা, এটা এই যে সামনের এই যে এই হার্ড ডিস্কের যেই লকগুলো, এটা দিয়ে লক করলে হার্ড ডিস্ক আর কেউ খুলতে পারতো না, নিয়েও যেতে পারতো না। এই ক্যাচিংটার দাম ছিল তখন করোনার সময় 2019, 18, 19, 20-এর সময় এই ক্যাচিংয়ের দাম ছিল 88,000 টাকা। এই পুরো একটা ক্যাচিং, শুধু ক্যাচিংয়ের দাম, যা দিয়ে এখন বর্তমানে একটা পুরো gaming PC with graphics card সহ একটা গেমিং পিসি বিল্ড করা যায় এই ক্যাচিং এর টাকা দিয়ে। এটা থার্মালটেকের একটা ক্যাচিং, খুবই অ্যান্টিক একটা ক্যাচিং। আর এটার ফিচার তো বললাম, এইগুলো ব্যবহার করতে বিশেষ করে যারা মিডিয়া ক্রিয়েশনের কাজ করতো, তার অনেকগুলো হার্ড ডিস্ক থাকতো, হার্ড ডিস্কে তার অনেক ভিডিও থাকতো, এখানে ডিভিডি রাইটারগুলো থাকতো ডিভিডি মেক করার জন্য, ডিভিডি রিড রাইট করার জন্য এখানে ডিভিডি থাকতো, বিভিন্ন মুভি ভিডিও এগুলো ডিভিডি থেকে আউটপুট করতো, যেগুলো যে এখানে হার্ড ডিস্ক থেকে ডিভিডিতে আউটপুট করতো। এই পিসিগুলো তাদের জন্য। স্টিল এই পিসিতে তারা 2019-এর যে আমাদের যে কাস্টমার 19-20-এর দিকে তারা এটা নেয়। এই পিসিতে প্রিমিয়ার প্রো দিয়ে তারা ভিডিও এডিটিং করে, বিবাহের ভিডিও এডিটিং এগুলো করার জন্য এই পিসিটা নেওয়া। এটা ফুল ভিডিও এডিটিং এর একটা পিসি। এখন এইটা যখন যেই টাকা নিচে দিয়ে এখন 4টা পিসি কেনা যায়, 4টা পিসি।
ও ভিতরের কথা তো বললামই যে 9 জেনারেশনের পিসি এটা। 9 জেনারেশনে কোর i7 processor ছিল, Z970 motherboard, RAM এই 32 32 64 জিবি দুইটা র্যাম, তারপরে গ্রাফিক্স কার্ড হতো 2060, তখন ওইটাই ছিল একদম হটকেক গ্রাফিক্স কার্ড। দেখছেন এই সাইজের একটা গ্রাফিক্স কার্ড মনে হয় যেন এখনকার 5080 সিরিজের মতো গ্রাফিক্স কার্ডের চেহারা। কুলার মাস্টার তো অ্যাজ এ কুলার হিসেবে আছি, আর এসএসডি আছে, তারপরে কুলার মাস্টারের পাওয়ার সাপ্লাই এটা। তবে এই যে বললাম শুধু এই ভিতরে কম্পোনেন্ট বাদ দিয়ে এই ক্যাচিংটার দাম 88,000 টাকা। ভাবা যায় এগুলো?